JENPAS UG paper 1, paper 2 এবং ANM GNM পরীক্ষায় ক্যাটাগরি 2 এ 2 নম্বরের 15টি করে প্রশ্ন থাকে। তো কি ভুল করলে এই ক্যাটাগরি 2 এ 1 নম্বরও পাওয়া যাবে না এবং কিভাবে উত্তর করলে ফুল মার্ক বা কিছু নম্বর পাওয়া যেতে পারে, তো দেখে নাও। ধরো কোনো প্রশ্নের 4টি অপশান রয়েছে এ বি সি ডি, সেক্ষেত্রে ধরো এ বি সি সঠিক উত্তর হবে, কিন্তু তুমি কি করলে, তুমি গোল করলে এ বি ডি, অর্থাৎ দুটো সঠিক করলে এবং তার সাথে একটা ভুল করে দিলে, এক্ষেত্রে কিন্তু কোনো নম্বর পাবে না, নম্বর কিন্তু পাবে 0 নম্বর পাবে। আর যদি এরকম হয় যে তিনটি সঠিক উত্তর, তার মধ্যে তুমি ধরো এ এবং বি সঠিক করেছো, এ এবং বি সঠিক করেছো, অর্থাৎ দুটো সঠিক করেছো তিনটা সঠিকের মধ্যে, তাহলে সেক্ষেত্রে তুমি কত নম্বর পাবে? তাহলে দেখো সেক্ষেত্রে এই সূত্র অনুযায়ী তুমি নম্বর পাবে 2 into number of correct option mark by total number of actually correct option. তাহলে কী হবে, 2 ইন্টু দুটো সঠিক করেছো, তাহলে 2 বাই অ্যাকচুয়ালি কারেক্ট অপশান কত, তিনটা, তাহলে 2 ইন্টু 2/3 অর্থাৎ 4/3 মানে 1.33। এইভাবে তুমি নম্বর পাবে।